যে তিনটে কেন্দ্রের ভোট হয়ে গেছে, তিনটে কেন্দ্রই ভারতীয় জনতা পার্টির দখলে ছিল, এইবার কি মনে হচ্ছে?
না, দখলে না থাকার তো কারণ নেই। আমার কাছে যা যতজনের কথাবার্তা হয়েছে সবাই তো আশাবাদী যারা ওখানে নির্বাচনটা করিয়েছেন। কুচবিহারের সাতটা বিধানসভার মধ্যে পাঁচটা বিধানসভা আমরা জিতেছিলাম, জলপাইগুড়ির সাতটার মধ্যে তিনটে আমরা জিতেছিলাম, আর দার্জিলিং এর সাতটার মধ্যে ছটা আমরা জিতেছি আমাদের জোট সঙ্গীকে নিয়ে। যদিও দার্জিলিং এখনো ভোট হওয়া বাকি। আলিপুরদুয়ারের সাতের সাতই আমরা জিতেছি। আমার নিজের অনুমান, যেদিক দিয়েই দেখবেন, যে অ্যাঙ্গেলেই দেখবেন, এই তিনটে সিট বিজেপির না জেতার কারণ নেই। এখন ফলাফল কি হবে সে তো ফলাফল বেরোলে বোঝা যাবে।
কিন্তু দেখা যাচ্ছে যে কোচবিহারের তিনটে তিনটে বিধানসভা, এটা সংখ্যালঘু সম্প্রদায়ের একটা ভোট রয়েছে এবং সেই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট নিয়ে আপনারা যতটা আশাবাদী তার থেকে তৃণমূল কংগ্রেস বেশি আশাবাদী। তা সেই ভোটটা কি ফ্যাক্টর হবে না বলছেন?
না, হতে পারে। আমি তো বলছি নির্বাচন একটা ফ্যাক্টরের উপরে কাজ করে না, নির্বাচন অনেক ফ্যাক্টরের উপরে কাজ করে। তার মধ্যে এই সংখ্যালঘু ভোটও একটা ফ্যাক্টর। কিন্তু এটাও তো বুঝতে হবে যে তৃণমূল যে চুরি ছেঁচড়ামি করেছে, এত মানুষের চাকরি তারা দেয়নি বেআইনি কারণে, মানুষকে ঠকিয়েছে, এগুলো কিন্তু বড় ইস্যু। সেটা আপনি চাকরির ক্ষেত্রে চুরি বলুন, সেটা আপনি রেশনের দুর্নীতি বলুন, সেটা আপনি বন মন্ত্রকের দুর্নীতি বলুন, মানে এমন কোনো ডিপার্টমেন্ট নেই, এমন কোনো স্থান নেই যেখানে তৃণমূল দুর্নীতি করেনি। আর এই দুর্নীতিতে প্রত্যক্ষভাবে ওখানকার মানুষরা এফেক্টেড হয়েছে, irrespective of their caste and religion, তারা হিন্দু হন আর মুসলমান হন। তার জন্য আমার মনে হয় সংখ্যালঘু ভোট যেমন ফ্যাক্টর, তেমন এগুলোও তো ফ্যাক্টর। তার মানে সব সংখ্যালঘুই তৃণমূলকে ভোট দেবেন এটা এমন ভাবার কোনো কারণ নেই। কারণ তৃণমূল সম্পর্কে মানুষের ধারণা বিধানসভা ভোটের সময় থেকে, গত লোকসভা ভোটের সময় থেকে আরো খারাপ হয়েছে।
তৃণমূলের বিরুদ্ধে একটা দুর্নীতির অভিযোগ আপনারা যারা ভারতীয় জনতা পার্টি এবং বিরোধী দলেরা সবাই করেন, যেহেতু ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে রাজ্যের প্রধান বিরোধী দল, তা আপনার কি মনে হয় যে এই দুর্নীতির বিরুদ্ধে যেভাবে আন্দোলন করা উচিত ছিল সেইভাবে ভারতীয় জনতা পার্টি আন্দোলন করতে সক্ষম হয়েছে?
না, আন্দোলন আরো ব্যাপক হওয়া উচিত সবসময় তাই, এর কোনো শেষ নেই, আপনারা গণ্ডিতে বাঁধতে পারবেন না। কারণ দেখুন, আন্দোলন সফল হয় তখন যখন সাধারণ মানুষের পার্টিসিপেশন থাকে। যদিও এখন নির্বাচন ঘোষণা হয়ে গেছে, এই যে সন্দেশখালী প্রভৃতি বিষয় যখন হলো, তার মাসখানেকের মধ্যেই নির্বাচন ঘোষণা হয়ে গেল। কাজেই বিজেপির সেন্ট্রাল লিডারশিপ বলুন, স্টেট লিডারশিপ বলুন, ডিস্ট্রিক্ট লিডারশিপ বলুন, এদের কাছে সেই সময় ছিল না যে নতুন করে একটা গণ আন্দোলন যেটা সারা বছর ধরে ধরে চলবে। পশ্চিমবঙ্গে বহু বিখ্যাত বিখ্যাত গণ আন্দোলন হয়েছে, আমরা জানি, আমাদের পার্টির থেকেও হয়েছে।
সেই সময়টা যদি আপনি না পান, আপনি সেটাকে তৈরি করবেন কি করে? কারণ পঞ্চায়েত, তারপরেই এসে গেল বিধানসভা, তার আগে ছিল পৌরসভা। আমার মনে হয় যে বিধানসভা ভোটের পরে যেহেতু অনেকদিন সময় থাকবে, একটা বড় গণ আন্দোলন এই সরকারকে উৎখাত করার জন্য মানুষ করবেন।
আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব এমনকি অমিত শাহজি বারে বারে বলেছেন বুথ ভিত্তিক সংগঠন, সেই বুথ ভিত্তিক সংগঠন কি সেভাবে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে গড়ে তুলতে সক্ষম হয়েছে?
না পারলে তো আমরা শূন্য ছিলাম, আঠেরোটা এমপি সাতাত্তরটা এমএলএ হতো না। আমি দীর্ঘ তিরিশ বছর ভারতীয় জনতা পার্টি, আমরা যখন প্রথম বিজেপি করতে শুরু করি তখন বিজেপির ভোট পার্সেন্টেজ ছিল চার পাঁচ ছয় পার্সেন্ট। তৃণমূলের সঙ্গে জোট করে, জোটের সময় সেই তপন শিকদার দমদম থেকে সাংসদ, বাদল ভট্টাচার্য অশোকনগর থেকে বিধায়ক, সত্যব্রত মুখার্জি কৃষ্ণনগর থেকে সাংসদ। এই তিনটে আসন ছাড়া আমরা কখনো জিতিনি। কিন্তু পরবর্তী সময় দু হাজার চোদ্দোতে আমরা নিজেদের জোরে আসানসোল লোকসভা জিতেছিলাম, বসিরহাটে বাই ইলেকশনে শমীক ভট্টাচার্য জিতেছিলেন, আর তারপর আমাদের তিনজন বিধায়ক হয়েছে। চার পার্সেন্টের ভোট এগারো পার্সেন্টে গেছে, এগারো পার্সেন্টের ভোট আঠেরো পার্সেন্টে গেছে, বিয়াল্লিশ পার্সেন্টে গেছে, একচল্লিশ পার্সেন্টে গেছে, আঠেরো জন সাংসদ হয়েছে, সাতাত্তর জন বিধায়ক হয়েছে। কাজেই বুথভিত্তিক সংগঠন ছাড়া পশ্চিমবঙ্গের নির্বাচনে আপনি জিততে পারবেন না। আমরা যে জিতেছি উনিশ এবং একুশে, যাই জিতেছি, শূন্য থেকে তো বেশি জিতেছি, তিনের থেকে তো বেশি জিতেছি, সেটা কিন্তু বুথ ভিত্তিক সংগঠন হয়েছিল বলেই জিতেছে।